আমি খোয়াত আসলাম রে ভাই, আমার রব্বুল আলামিনে আপনার কোরআন শরীফের মধ্যে আমি যে সূরা পড়েছি এই সূরার মধ্যে সময়ের কসম খাইছেন, সময়ের কসম খাইয়া সময়ের গুরুত্ব বুঝাইছেন। এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বন্দা যে ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর জিন্দেগি পাইব, এই জিন্দেগির তাকিয়া এক সেকেন্ড সময় যদি তার জীবন তাকে চলিয়া যায় গিয়া, এই এক সেকেন্ড সময় ফিরিয়া ঘুরাইয়া পাইবনি? পাইবনি? পাইত নাই। যার কারণে আমার ভাইয়াই নকল, আমার বুজুর্গ হল, এই জিন্দগি খান আমি আল্লাহর কাজর দিকে আপনার লাগাইয়া যাইতাম রে ভাই। আমি মনে করি আর আমার বয়স চল্লিশ হয়ে গেছে, আমার বয়স বাড়ের, কিন্তু বাইরে বয়স তোমার বাড়ে না, বয়স তোমার কমতে আছে। তোমার চল্লিশ বছর হয়ে গেছে, রয়ে গেছে কয় বছর? মাত্র বিশ বছর রে ভাই। ষাটের একটা কৌটা আছে নানি, এখন বিশ বছর আর বাঁচিবাই, ওই বিশ বছর বাঁচিয়া আপনি কোন ইবাদতটা করচায়, যার কারণে আপনি মূলত তাকিয়া আপনি বালিগ হওয়ার পর তাকি লইয়া আল্লাহর ইবাদতের মধ্যে খাটানেওয়ালা বনে যাইতা সবাই হয় ইনশাআল্লাহ। আমার রব্বুল আলামিনে আপনার এই সূরার মধ্যে কসম খাইতরা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসর রক্তর কসম খাইয়া আমার আল্লাহ কইতরা, সারা মানুষ খাসারার মধ্যে, সারা মানুষ জাহান্নামের রাস্তার মধ্যে, খাও নাউজুবিল্লাহ। আমার নবী দিয়ে ফরমানে কুল্লু নাফসিন যাই, আমার নবী দিয়ে ফরমান কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সারা উম্মত জান্নাতি। খাও না সুবহানাল্লাহ। ওয়াজ শেষ নি? জি ওয়াজ শেষ নি? আল্লাহ ইল্লা আনছেন, নবীও ইল্লা আনছেন। আল্লাহ ইল্লা নিয়ে কইতরা ইল্লাল্লাযিনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনব, ওয়া আমিলু সালিহাত, আর যারা আমলে সালেহ করনেওয়ালা বনি যাইব, ওয়া তাওয়াসাউ বিল হক, আর যারা হক কথা কইব, মানুষের বালার দিকে ডাকিব, বাদ কামির উপরে বনি যাইব, ওয়া তাওয়াসাউ বিসাবর, আর সবর ইখতিয়ার করব। এই চার গুণ মানুষ ব্যতীত, কয় গুণ মানুষ ব্যতীত? চার গুণ। এক নম্বরে আল্লাহ কইছে ইল্লাল্লাযিনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনব। এখন কওসাই আমরা আল্লাহর উপরে ঈমান আনছি না আনছি না? মজবুত ঈমান না কমজোর ঈমান? মজবুত। আমি কই আর কমজোর কিলা?
আমি ইমানদার, আমি মুসলমান, আমার ইমানে মসজিদ নিতে পারে না। আমি ইমানদার, আমি মুসলমান, আমার ইমানে সুদর থেকে বাঁচাইতে পারে না। আমি ইমানদার, আমি মুসলমান, আমি ঘুষ থেকে বাঁচিতে পারি না। আমি ইমানদার, আমি মুসলমান, মিছা মাতার থেকে বাঁচিতে পারি না। আমি ইমানদার, আমি মুসলমান, গীবত থেকে বাঁচিতে পারি না। আমি ইমানদার, আমি মুসলমান, দুনিয়ার জমিন জিনা ব্যভিচার থেকে বাঁচিতে পারি না। আমি ইমানদার, আমি মুসলমান, ওই দুনিয়ার জমিনের মধ্যে গান বাজনার থেকে বাঁচিতে পারি না রে ভাই। এখন আমার ইমান কতখানি মজবুত আছে আমি আমার বালিশের লগে চিন্তা লাগাই। আপনারা আমার ইমান কি পর্যন্ত ইমান হইছে রে ভাই? আগর জবানাত আপনারা আমার লেম জ্বালাইতাম নি না জ্বালাইতাম না? লেম জ্বালাইতাম নি? লেমর কেরাসিন ফুড়ানির বাদে যে সময় লেম নিবিজাইতো নিবিজাইতো অবস্থা হয়, এই সময় একটা আগুন থাকে নি না থাকে না? তাকে ওই আগুনটায় আপনার সাইটর সারা মানুষরে আপনার ফায়দা দেয়নি? দে না। খালি আগুন দেখা যায় না নি? ওইভাবে আপনার ইমান আছে লেমর আগুনের লাগান, বাল্বর আগুনের লাগান নাই রে ভাই। বাল্বর আগুনে আপনার সারার জেলা ফায়দা দে, ওই লেমর আগুন নিবিজার নিবিজার অবস্থায় তোমার ইমানটা ওইভাবে বনিয়া গেছে, যার কারণে সেই ইমানে আপনারও জাহান্নাম থেকে বাঁচাইতে পারে না, সেই ইমানে মানুষের ডাকিয়া আপনার আল্লাহর দিকে জুড়াইতে পারে না রে ভাই। ও মুসলমান, ইমান মজবুত বানাও, ইমান টাইট বানাও, দুনিয়ার জমিন তোমার কামিয়াব বনি যাইব, আখিরাতের জমিনও তোমার কামিয়াব বনি যাইব রে ভাই। ওই দুনিয়ার জমিনের মধ্যে ইমানটা কিভাবে মজবুত বানাইতাম, আমার নবী দিয়ে জানাইয়া দিতেরা আসহাবিকান, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস। হে ইমানদার বান্দা হল, তোমরা ঈমান আনো। কিভাবে ঈমান আনো? কইরা সাহাবায়ে কেরামর লাখান ঈমানটা নিলাও। আমার নবী যে ফরমাইন, আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম হলো আসমানের তারকার মতন, একজন সাহাবার অনুসরণ করনে ওলা যদি তুমি তানে বনি যাও, তাহলে ওই দুনিয়ার জমিন তোমার কামিয়াব বনি যাইব। কও না সুবহানাল্লাহ। হায় রে হায়, তোরা জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, দৌড়ে সাহাবার জিন্দগি চাও, তারার জিন্দগির মধ্যে পাইবে তারার ঈমান কি পর্যন্ত মজবুত আসলো, আপনার আমার ঈমান কি পর্যন্ত মজবুত আছে। তারার ঈমান মজবুত থাকার কারণে ওই দুনিয়ার জমিন জান্নাতের সার্টিফিকেট পাইছে। সুবহানাল্লাহ। ওই ইমানটা মজবুত বানানোর কারণে দুনিয়ার জমিন তারা সম্মান ইজ্জত বাড়ে গেছে। ওই দুনিয়া আপনার ইমানটা মজবুত থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার জায়গা জান্নাত বানাই লাইছে। সুবহানাল্লাহ। তার প্রমাণ হিসাবে একটা ঘটনা কইব, খেয়াল করো কোয়া। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি মানুষ আসলা বাইরে, ওই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রে বাইরে আপনার যখন বিক্রয় করা হইল, উমাইয়া গোলাম হিসাবে খরিদ করলো। ওই বিলালের কাছে যখন কলিমার দাওয়াত পৌঁছিয়া যায়, হযরতে বিলালে আপনার কলিমা পড়িয়া মুসলমান যখন হই গেলা, এখন তখন আপনার ইহুদি বেটার বাড়ির গোলাম ওই আপনার কলিমার হুকুমগুলা কিভাবে পালন করতা, আল্লাহর নবীজির তরিকা আল্লাহর হুকুমগুলা কিভাবে আদায় করতা, বড় চিন্তার মধ্যে পড়িয়া গেলা। ওই তারা লুকাই লুকাই ওইগুলা আদায় করা শুরু করিয়া দিলা। এই ইহুদিটা দেখল না বিলাল, তুমি যে ধর্ম লইছ সেই ধর্মটা তুমি ছাড়ি দেও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান শোনার পরে কইলা, যদি ছাড়ি না তাহলে কি হইব? বলে যদি ছাড়ো না তাহলে তোমার এমন ভাবে শাস্তি দেওয়া হইব যে শাস্তি দেওয়ার কারণে তুমি মারা যাইবা। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান শোনার পরে বাইরে আপনার এই ঈমানটা ছাড়ি দিসলানি মুসলমান, ছাড়ছইনি? ছাড়ছইন না। আল্লাহর হুকুম নবীজির তরিকা ছাড়িছইনি? ছাড়িছইন না। ও মুসলমান, আজ তোমার কোন জিনিসে তোমার বাধা দেয়? তোমার মসজিদও তোমার যাইতে সময় আজ তোমার কোন জিনিসে বাধা দেয় আল্লাহর হুকুমগুলা পালন করতে সময় রে ভাই? আমি ইমানদার, আমি মুসলমান, আল্লাহর হুকুমটা দুনিয়ার জমিন আমি চালাইতে পারি না, দুনিয়ার লাগে প্রেশানে বনিয়া গেলাম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা ওইগুলা যখন পালানি শুরু করলা, ওইগুলা যখন চালানি শুরু করলা, আপনার কিতাবের মধ্যে লিখিতেরা বাইরে টিনরে গরম করিয়া বিলাল হাতে পায়ে রশি লাগাইয়া ওই বিলাল টিনের উপরে উঠানি হইল। সেই বিলালের একটা আপনার শরীরের মধ্যে কুলসে যাওয়া শুরু হইল। হযরত বিলালে উঠে এখন আহাদ আহাদ আহাদ, আল্লাহ একজন, আল্লাহ একজন, কও সুবহানাল্লাহ। আজকে মুসলমানের সুরতের মধ্যে মুসলমানই পাওয়া যায় না, মুসলমানের চলাফেরার মধ্যে আপনার ড্রেসের মধ্যে তার চেহারার মধ্যে মুসলমানই দেখা যায় না। মুসলমানের ছেলে যদি আপনার কোনো হিন্দু কান্ট্রির মধ্যে যায়, কোনো বিপদ পড়ে যায়, আল্লাহর বান্দার নাম পর্যন্ত বদলাই নাই, আসেনি না নাই? আসেনি না নাই? ও মুসলমান, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা শেষ নাই। ওইটা আপনার কুলস যাওয়া অবস্থায় হাতে পায়ে রশি লাগাইয়া টিন গরম আপনার বালির উপরে, আপনার মরুভূমির বালির উপরে যখন টানা শুরু করলা, হযরতে বিলাল একবার নাই দুইবার নাই, কুলসে যাওয়া অবস্থায় যখন আপনারা টানা শুরু করছেন, ওই শরীর থাকিয়া চামড়া গুলা ছুটি ছুটি যাওয়া শুরু হইল, মাংস যাওয়া ছুটিয়া শুরু হইল। হযরতে বিলাল একবার নাই দুইবার নাই কয়েকবার বেহুশ হইলা। হুশ আমার সঙ্গে সঙ্গে করে বিলাল, তুমি যে ধর্ম লইছো সেই ধর্মটা তুমি ছাড়ো। হযরত বিলালে উঠিয়া কইলা আহাদ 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 আহাদ, আল্লাহ একজন আল্লাহ একজন, কও সুবহানাল্লাহ। বুড়া লাগেননি আপনার আর? জি কেউ উঠতাম না তো, না উঠি যাইমু? কে কে উঠতাম না দেখি আচ্ছর আমার দেখাও সাইন, উঠতাম না কে কে সারা উঠতাম না তো, ফুরা ওয়াদায় বদ্ধ। মাশাল্লাহ, ওয়াদা করিয়া ওয়াদার খিলাফ করলে কি তো নবী দিয়ে ফরমাইতরা, যার মধ্যে তিনটা সিফত পাওয়া যায় হে হইল মুনাফিক। এক নম্বরে কইতরা যে মানুষে ওয়াদা করিয়া ওয়াদার খিলাফ করে, দুই নম্বরে কইতরা যে মানুষে মাটিতে মিছা মাত মাতে, আর তিন নম্বরে কইতরা যে মানুষে আমানতের মধ্যে খেয়ানত করে। ওই তিনটা সিফত যার মাঝে পাওয়া যায় হে হইল মুনাফিক। এখন আপনারা আমার লগে ওয়াদায় বদ্ধ নন, ওয়াদা করিয়া যদি উঠিয়া যায় তাহলে মুনাফিকের একটা আলামত আইবই না আইতো নাই, আইব, যার কারণে কেউ উঠতাম না তো ইনশাআল্লাহ। একবার আল্লাহর দিকে করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বিলাল বলেন এক আল্লাহ, বিলাল বলেন এক আল্লাহ, উমাইয়া দিল কত জ্বালা, আল্লাহ বলেন ও জিবরাইল খুলে দেও জান্নাতের তালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গরম পানি লাগবো উঠলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরা ইনো কম মানুষ না বেশ মানুষ? বেশ মানুষ না কম মানুষ? জি বেশ নানি? আওয়াজ কম মানুষ না বেশ মানুষ? জি কম মানুষর। হায় রে হায় মুসলমান, অন যদি মিনিস্টার আইতো আর ইনকলাব জিন্দাবাদর আওয়াজ উঠাইতা, তা হইলে আপনার অনর পাওয়ারে আপনার ইনর চিল্লানির যন্ত্রণায় কইন আপনার রতনপুর বাজার থেকে কইলা রানি অনে বলে ফারিলাইতরা বেটাইতে। এই সময় মুসলমানের রগ ছিঁড়িলাইতে চাও নান। এই সময় যদি রগ ছিঁড়িয়া মারা যাইতো জায়গা কোন জায়গা বনল নে?
জাহান্নাম। আর অন যদি লা ইলাহা ইল্লাল্লাহ হইয়া কোনো মানুষ মারা যায়, নবী দিয়ে ফরমাইন যার আখেরি কালাম হইব লা ইলাহা ইল্লাল্লাহ, নবী দিয়ে ফরমাইন ফাদাখালাল জান্নাত, আল্লাহ জান্নাত খান ওয়াজিব হই যাইব। হোক সুবহানাল্লাহ। ও জান্নাত ওয়াজিব করাত আপনারা কেউ রাজি নাই? রাজি আসেনি? তাহলে তোরা জোরে জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের মধ্যে অটল থাকার কারণে, মজবুত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের সম্মানী, আখিরাতের জমিনের সম্মানী বানাইছে রে ভাই। আমার আল্লাহ ফরমানে তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খাইর। ইজ্জত দেনেওয়ালার মালিক মাওলা, বেইজ্জত করনেওয়ালার মালিক মাওলা। বান্দা যখন ইমানটা কমজোর বানাইয়া দুনিয়ার জমিন চলাফেরা শুরু করে দিব, আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার জমিন তার বেইজ্জত বেহুরমত করব, তারে আপনার তার উপরে জালিম মুসাল্লত করিয়া দিব। কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর খবর যখন নবীজির খেদমতের মধ্যে গিয়া একজন সাহাবা ডাক দেখেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিলাল ডাইলা শাস্তি দেওয়া ওর, যে বিলাল আপনার একবার নয় দুইবার নয় কয়েকবার বেহুশ হইয়া রসন, ও আমার সঙ্গে সঙ্গে কয় রে বিলাল, তুমি যে ধর্ম লইছো সেই ধর্মটা তুমি ছাড়ি দাও। হযরত বিলাল উঠে হইন আহাদ আহাদ আহাদ। আমার নবীজি খবর পাইয়া লগে লগে কইন রে আবু বকর, তুমি জলদি করে যাও, আমার বিলাল তুমি যাও আজাদ করে লইয়াও কি যাও। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গা থেকে দৌড় মারলা। আরে দৌড়াইয়া গিয়া আপনার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আজাদ করে লইয়া গেলা। সুবহানাল্লাহ। আরে নবীজির কাছে থাকনেওয়ালা বনিয়া গেলা, নবীজির কাছে তাকি তাকিয়া মসজিদে নববীর মুয়াজ্জিন বনিয়া গেলা। আবু বা আপনার বিলালের জিব্রাটা তোরা বাটি আসলো, আশহাদু কইতে সময় আশহাদু কইলাইতা। ও সময় কেন সাহাবায়ে কেরাম বলে ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, সুন্দর টোনওয়ালা সুন্দর আওয়াজওয়ালা একজন মুয়াজ্জিন বানাইলাই, বিলালের টোনটা এত সুন্দর নাই, জিব্রাটাও তোরা বাটি, আশহাদু কইতে সময় আশহাদু কইলাই। আল্লাহর নবীজি ডাক দিয়া কইলা, সাহাবায়ে কেরাম বলে যাও বানাও, একজন মুয়াজ্জিন বানানি হইল, সুন্দর আওয়াজওয়ালা সুন্দর টোনওয়ালা।
ওই সময় খানো বাইরে আপনার সেই আল্লাহর বান্দায় যখন বাদর দিন ফজর আজান দিলা, ওই ফজর আজান দেওয়ার পরে আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনের মধ্যে আইলা, আয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে মসজিদে নববীর ফজরের আজান হইছে নানি? আল্লাহর রাসূল ডাক দিয়া কইলেন জিবরাইল, আর দিন করে আজান তাকি আজকের আজান তোর সুন্দর আজান হইল। হযরত জিবরাইল ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিলালে যদি দুনিয়ার জমিনের মধ্যে আজান দেন তাই তাহলে ওই আজানে আল্লাহর আরশে আজিমের মধ্যে ধাক্কা মারে, আজকের আজানে আল্লাহর আরশে আজিম ধাক্কা মারছে না। কোকা সুবহানাল্লাহ। বারায়ে তাকাল্লুফ মারুসা দিয়া अगर সিদক দারি বিয়ারো বিয়া, বারায়ে তাকাল্লুফ মারুসা দিয়া अगर সিদক দারি বিয়ারো বিয়া। আমার ভাই, আমার বুজুর্গ হল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রব্বুল আলামিন দুনিয়ার জমিনে সম্মানী বানাইলো, আখিরাতের জমিনে কতক্ষণ সম্মানী। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে যখন আপনার মেরাজ শরীফে গেলা, হায় রে হায়, আমার ভাই চাও না ইনো যাই নাই বা তাই নিলে উঠবানি না নামি আপনার হন্তাকি যাইবা গিয়া জি উঠবানি। তো ইনো উঠার বাদে বালা করে দেখা যায় না, গাড় তেড়া করে চাইলে বেশ দেখা যায়। ওবা তেড়া করিয়া যদি চাইন টান বা টানে বেশ দেখা যাইব না, অনবোয়ার বাদে বেশ সুন্দর করে দেখা যাইব। আপনারা কোন চাই বালা করে দেখা যাইব নানি? তে টান বা হিনো চাইয়া লাভ আছে, অন আইবা তো দেখবো নান। হ্যাঁ, মন ফাতারে দিয়া ওয়াজ শুনলে বেড়া লাগে, কিতা বেড়া লাগে? বেটা কোনোদিন ওয়াজও যায় না, বাড়ির দ্বারা ওয়াজ লাগছে, বেটিয়ে কইলে এরে ওবা এখন অত বড় মজার ওয়াজ চলে, একবার তা যাও রে বা। বেটায় কইলে ইনো গিয়া কিতা করতে? বেটিয়ে কইলে এরে ওবা এখন ডিম এগু বিরান করে দিম, ওগু খাইয়া যাইবেন। বেটায় কইল তে দিলা, দিছে বেটিয়ে ডিম বিরান করিয়া বেটায় খাইছে, খাইয়া ফেট ভর্তি হইছে। বেটায় কয় শুনছাই এখন ফেট গু বাড়ি হইছে, খিলা যাইতাম। বেটিয়ে কইল দশ টাকার ডিম খাওয়াই আসছি, আর তোমারে রইতে দিতাম নাই। যখন আপনার বেটির যন্ত্রণা জানতে পারেন না, গেছে ওয়াজর মহফিল গিয়া চাইরবা চাইয়া দেখছে মাঝখানে একটা কুটা, কুটাতে জান দিয়া বইছে। এ জান দি বোয়ার বাদে কিছু ঘুমায় নান, টিফানের যুগ আইছে। ও ইমাম মেসাবে ওয়াজ করছেন, যাইন তৈয়ম্মম করিয়া আপনার তাহাজ্জুদের নমাজ পড়িবা তার নুরানি চেহারা হইব। কইছেন নয়া ফাতিল দিয়া নয়া বাজু শুনছে না ফাতিল বাজু শুনছে, কইছে খাম বানাই দিছি। বাড়িত গিয়া কইছে খাম বনি গেছে। বেটিয়ে কইছে কিটো হইছে? বলে এক কাম কর, মসাল্লির উপরে ফাতিল যেগু আছে গো নামাইয়া থ। থইছে বেটিয়ে নামাইয়া তাহাজ্জুদের সময় দশজন উঠিছইন, উঠার বাদে বেটি বেটি আর বেটায় দশজনের তৈয়ম্মম করছেন। বেটায় কয় দেখছেন আমার নুরানি চেহারা হইছে নি?
বেটিয়ে কয় তোমার দেখা যায় তোর লুয়ার আর তল থাকি আরো বত্তর। বেটিয়ে কইল দেখো চাইন আমার নুরানি চেহারা হয়েছে না, বলে তুই তো ফেস কুনার থাকি আরো বত্তর। লইছে বেন্দা ছুটিছে মোল্লার বাড়ি যাইতে সময় চিল্লাই যাইব না না চিল্লাইয়া যাইব? চিল্লাইয়া যাইব। মানুষে কইলা কিতারে অত চিল্লাস কি? বলে খাইল যদি মেসাবে ই ওয়াজ করেন না তে আমার সুরত ইরা রয় না, আর বাড়ির গুর সুরত আরো বাদ হয় না। মেসাব তখন আপনার মেসাবর কাম শেষ করিলে এটা মানুষে কইলা কিতা কইছেন? বলে মেসাবে কইছেন তৈয়ম্মম করিয়া তাহাজ্জুদর নমাজ পড়িলে নুরানি চেহারা হয়। বলে কিতা দি কইছেন? বলে অত ফাতিল দিয়া। বলে নয়া হুঞ্চত নানি? বলে না, হিবাজু আমার টিফানিত গেছে গিয়া। আপনারাও যে আমার বা কতখান শুনছা আবার হিরিয়া হবাই ফাতারে চাইতরা মাঝখানো এখান ছুটাইবাই বাদে খাইল মোল্লা খুঁজাইতেন আমি রাইত বাকি মুখেও হইচাই নাই। এর কারণে জিকিরে কর লা ইলাহা ইল্লাল্লাহ, আরো তোড়া জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার।